বাংলাদেশ বনাম ইন্ডিয়া একটি হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখতে চাই। বাঁচা মরার লড়াইয়ে বাংলাদেশ বনাম ইন্ডিয়া। বাংলাদেশের কিন্তু বাঁচা, টিকে থাকতে হলে বাংলাদেশকে অবশ্যই জয়লাভ করতে হবে ইন্ডিয়ার সাথে, না হলে সুপার 8 থেকে একদম ইউএসএর বিমানবন্দর থেকে বাংলাদেশ শাহজালাল বিমানবন্দরের টিকিট ধরে বাংলাদেশে ফিরতে হবে সোনার ছেলেদের। তো সোনার ছেলেরা সুপার 8-এ আসার আগে যে ম্যাচগুলো জিতেছে সেগুলোকে আসলে টি-20 ক্রিকেট খেলা বলে না, শুধু বোলারদের কারণে বাংলাদেশ টিকে রয়েছিল এবং সুপার 8-এ আসতে পেরেছে। তো এখন আমরা ব্যাটিংদের কাছ থেকে সুপার 4-এ যাওয়ার জন্য ব্যাটিংদের কাছ থেকে আমরা কিছু রান চাই। তারা কবে রানে ফিরবে, তারা কবে ফর্মে ফিরবে? বাংলাদেশের টপ অর্ডার তিনটা ব্যাটসম্যান একদম ডাব্বা মারছে, তারা রান না করার পরেও তারা প্রত্যেকটা ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে, তাদের পরিবর্তে কোনো রিপ্লেস ব্যাটসম্যান নেই বাংলাদেশ টিমে। তাহলে যদি রিপ্লেস ব্যাটসম্যান না থাকে, তাদেরকেই যদি রাখতে হয়, তাদেরকে কিন্তু রান করে দলে থাকতে হবে। তাদের যদি একটু লজ্জা থাকতো তাহলে কিন্তু তিনটা ওপেনারের কাছ থেকে একটা 50 এ পর্যন্ত আসেনি। তো আমরা চাই ইন্ডিয়ার সাথে বাংলাদেশ জ্বলে উঠুক, ইন্ডিয়ার সাথে বাংলাদেশ ফ্রি মাইন্ডে রিল্যাক্সে টপ অর্ডার ব্যাটসম্যানেরা রান করুক, তাদের তো টেনশন নাই। দিন শেষে যদি রান নাও করে তাও তারাই খেলবে, আর যদি রান করে তারপরও এই 15 জনের মধ্যে থেকেই কিন্তু খেলাটা খেলবে। 15 জন বলতে I think যে 12 জন প্লেয়ারই দেখছি ঘুরে ফিরেই 12 জনই খেলছে। এ পর্যন্ত দলে শরীফুল খেলে নেই কি সৌম্য সরকার একটি ম্যাচ খেলেছে, আফিফ হোসাইন এ পর্যন্ত চান্স পায়নি। তো বাংলাদেশের যে ব্যাটসম্যানগুলো রয়েছে টপ অর্ডারে, তারা যদি নিজ দায়িত্বে নিজেদের দায়িত্ব নিয়ে তারা যদি খেলে এবং রান করে তাহলে কিন্তু বাংলাদেশ জয়লাভ করার সম্ভাবনাটা থাকবে। তো বাংলাদেশ যদি টসে জেতে তাহলে কিন্তু অবশ্যই ফিল্ডিং নেবে ইন্ডিয়ার বিপক্ষে। তবে বাংলাদেশ যদি ফিল্ডিং নেয়, সে মনে করলাম বাংলাদেশ টসে জিতেছে, তারা ফিল্ডিং নিয়েছে, ইন্ডিয়াকে কত রানের মধ্যে আটকাতে হবে? ইন্ডিয়া তো আর বাংলাদেশ, নেপাল, ভুটান, কেনিয়া, কানাডার মতো নয়। ইন্ডিয়া তো ইন্ডিয়াই, ওয়ার্ল্ড ক্লাসে তাদের একটা ফেমাস আছে, তাদের একটা নাম আছে। তো তাদেরকে আটকাতে হলে জাস্ট 140 থেকে 150-র ভিতরে তাদেরকে আটকাতে হবে, তাহলে বাংলাদেশের জন্য সহজ হবে। ইন্ডিয়ার মতো ব্যাটারদের 150 রানের মধ্যে আটকানো অনেক কঠিন হবে। I think 170 থেকে 200-এর ভিতরে তারা চলে যাবে। তবে আমাদের চাওয়া বাংলাদেশের বোলারদের কাছে 140 থেকে 160-র ভিতরে আটকাতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য একটু সুবিধা হবে। কারণ বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু ফর্মে নেই, তাদের ব্যাটে রান নেই, তারা একের পর এক ব্যর্থ হচ্ছে। শুধু এই টি-20 ক্রিকেটে আমরা দেখলাম ওয়ার্ল্ড কাপে দুইটা প্লেয়ারই রান পাচ্ছে, একটা ম্যাচে করেছে সাকিব 64, তাওহিদ হৃদয় তার ধারাবাহিকতাই শুধু ঠিক আছে, বাকি কিন্তু একটা ব্যাটসম্যানেরও ধারাবাহিকতা ঠিক নেই।
তাহলে বাংলাদেশ যদি 160-এর ভিতরে আটকাতে পারে তাহলে কিন্তু ব্যাটিং দিকের ক্ষেত্রে সহজ হবে। আর যদি 160 প্লাস হয়ে যায় তাহলে কিন্তু বাংলাদেশের জন্য, ব্যাটারদের জন্য কঠিন হয়ে যাবে। কারণ রানটা তোলা, ইন্ডিয়া কিন্তু দারুণ বলার রয়েছে, বুমরার মতো বলার রয়েছে, world class number 1 medium fast bowler. তো সেক্ষেত্রে আমি বলবো, আর যদি বাংলাদেশ টসে হেরে যায়, বাংলাদেশ যদি আগে ব্যাট করে, তাহলে ইন্ডিয়ার সাথে কিন্তু 180+ রান করতে হবে। 180 থেকে 200 রান যদি বাংলাদেশ করতে পারে তাহলে কিন্তু ইন্ডিয়াকে আমরা অনায়াসেই হারাতে পারবো, কারণ বাংলাদেশের বোলাররা কিন্তু দারুণ ফর্মে রয়েছে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশে বা টি-20 ওয়ার্ল্ড কাপে আমি পুরো ক্রেডিটটা দেব শুধু বোলারদের। বোলাররা কিন্তু প্রত্যেকটা ম্যাচেই ভালো করেছে, শুধু অস্ট্রেলিয়ার সাথে দেখেছি একটা ম্যাচে খুব একটা ভালো করতে পারে নাই। ছোট্ট একটা টার্গেট ছিল অস্ট্রেলিয়ার সাথে, সেই টার্গেট 140 করেছিল বাংলাদেশ। তো অস্ট্রেলিয়ার তো অস্ট্রেলিয়াতে 140 রানে হেরে যাবে বাংলাদেশের কাছে, এটা অসম্ভব। তো সেই একটা শক্তি ছিল অস্ট্রেলিয়ার, একটা পাওয়ার হিটিং খেলেছে ডেভিড ওয়ার্নার এবং ট্রাভিস হেড, সে কারণে কিন্তু মাত্র 11 ওভার 2 বলেই অস্ট্রেলিয়া 100 রান করতে সক্ষম হয়। তারপরে বৃষ্টি হয়, বৃষ্টির পরে কিন্তু ম্যাচটা টাইব্রেকারে গড়িয়ে শেষ পর্যন্ত 25 রানে অস্ট্রেলিয়া জয়লাভ করে। তো ইন্ডিয়ার সাথে আজকে কিন্তু বাংলাদেশকে জ্বলে উঠতে হবে এবং তাদের পাওয়ার হিটিং খেলতে হবে, টপ অর্ডার ব্যাটসম্যানদের রান করতে হবে। তারা কবে ফর্মে ফিরবে সেটাই কিন্তু বাংলাদেশের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তো বাংলাদেশ যদি জয়লাভ করতে হয় তাহলে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটসম্যানদের রান করতে হবে, তাদের ফর্মে ফিরতে হবে। আর সময় নেই, দেখার কোনো সময় নেই, খেলার কোনো সুযোগ নেই। আর মাত্র দুটি ম্যাচ রয়েছে আজকে, বাংলাদেশ বনাম ইন্ডিয়া, বাংলাদেশ সময় রাত 8টা, এবং এর পরবর্তী রয়েছে আফগানিস্তানের সাথে। আমরা মোট সুপার আটে এসে তিনটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছি। অলরেডি একটা ম্যাচ গতকালকে আমরা হেরেছি অস্ট্রেলিয়ার সাথে। তো অস্ট্রেলিয়াকে আর বাংলাদেশের সাথে যে খেলাটা হলো, অস্ট্রেলিয়াকে 140 রান তুলতে পারবে না, সবাইকে এটাই ভেবেছিল যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। নো, অস্ট্রেলিয়ার যে ব্যাটসম্যানগুলো রয়েছে, David Warner, Travis Head, Mitchell Marsh, Maxwell, তো এদের ম্যাথিউস হোয়াইট, এদের মতো ব্যাটার থাকা সত্ত্বেও যদি এই বাংলাদেশ জয়লাভ করে তাহলে তো তাদের মান সম্মান বলে একটা কথা আছে। ছয়বারের বিশ্ব চ্যাম্পিয়ন ওডিআইতে এবারও 2024 সালে ইন্ডিয়াকে হারিয়ে তারা ফাইনাল নিয়েছে। তো অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার সাথে কারোর তুলনা নেই। শেষ পর্যন্ত দেখা যাবে যে অস্ট্রেলিয়া তারা ফাইনালে চলে গিয়েছে বা ফাইনাল খেলছে অস্ট্রেলিয়া ইন্ডিয়া, এরকমটাই কিন্তু আমরা দেখতে পারবো। তো বাংলাদেশের আমরা ভক্ত, আমরা দর্শক, টিভির পর্দায় লক্ষ লক্ষ ভক্ত চেয়ে রয়েছে আজকের ম্যাচটাতে আপাতত বাংলাদেশ একটা ফাইটিং স্কোর করুক বা ফাইটিং একটা রান করুক, যাতে ইন্ডিয়ার সাথে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হয়, যাকে বলে বাংলা কথায় বাঘ সিংহের লড়াই হচ্ছে। হার জিত টি-20 খেলা বা ওডিআই খেলা বা টেস্ট খেলা, হার জিত খেলায় থাকবেই, সেটা যে কোনো খেলা হোক, একটি দল জয়লাভ করবেই। কিন্তু এই খেলাটাতে খেলার মতো খেলতে হবে, আকাশ পাতাল এটা করলে হবে না। আমরা চাই তোমরা হাড্ডাহাড্ডি করো, বাঘ সিংহের লড়াই করো, তারপরে হেরে যায় 2 রানে, 5 রানে, 10 রানে, I think that is no problem. But অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া যদি করে 200, বাংলাদেশ যদি করে 100, তাহলে তো বাঘ ছাগলের খেলা হয়ে গেল, এটা তো ঠিক হলো না। সেই ক্ষেত্রে আমি বলবো ইন্ডিয়া যদি 200 রান করে তোমরা 180 বা 190 করো, নো টেনশন। তোমাদের ফর্মে ফিরতে হবে, তোমাদের রান করতে হবে। এই ম্যাচটা যদি বাংলাদেশ ছিটকে যায় তাহলে কিন্তু সুপার ফোরে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। সেই জন্য বাংলাদেশের প্লেয়ারদের পাওয়ার হিটিং খেলে একটা বিগ স্কোর করতে হবে যদি বাংলাদেশ আগে ব্যাট করে। আর যদি ইন্ডিয়া আগে ব্যাট করে তাহলে টার্গেট রাখতে হবে যে 150 বা 60-র ভেতরেই ইন্ডিয়াকে ফুল প্যাকেট করে দেবো। তারপরে বাংলাদেশের টপ অর্ডাররা দায়িত্ব নিয়ে তাদের যে ন্যাচারাল খেলা সেই খেলাটা খেলতে হবে। আমরা দেখেছি এবারকার বিশ্বকাপে বাংলাদেশের হৃদয় ছাড়া একটা ব্যাটিংও কোনো ম্যাচে জ্বলে উঠতে পারেনি। টি-20 খেলা কাকে কয়, যে পেশিতে একটা জোর লাগে, সেই জোরটা কিন্তু এ পর্যন্ত আমরা বাংলাদেশের একটা প্লেয়ারের কাছ থেকেও আমরা পাইনি, শুধু হৃদয় বাদে। একমাত্র ব্যাটার হৃদয়, যে হৃদয়টাই শুধু দেখেছি ছক্কা হাঁকিয়েছে, চার হেঁকেছে বা প্রত্যেকটা ম্যাচে কম বেশি রান করেছে। তো অভিনন্দন হৃদয়কে। তো আমরা চাইব বাংলাদেশ যেন আজকে ইন্ডিয়াকে হারাতে পারে, ইন্ডিয়ার বিপক্ষে জয়ের জন্য মরিয়া টাইগাররা। এবং আমরা যে দর্শকগুলো ভক্তগুলো রয়েছি টিভির পর্দায় চেয়ে রয়েছি বা যে দর্শকগুলো স্টেডিয়ামে যাবে তাদের যেন মান সম্মানটা থাকে। ইউএসএ খেলা হচ্ছে, তো আমরা চাইবো আজকের ম্যাচে আপাতত ইন্ডিয়াকে হারিয়ে আমরা একটা স্বস্তি বোধ করব। আর যদি নাও পারি, বাংলাদেশের প্লেয়াররা যদি একটা বিগ স্কোর করতে পারে বা বিগ স্কোর করে যদি বাংলাদেশ হেরে যায়, তারপর আমাদের একটা তৃপ্তি লাগবে যে হার জিত খেলায় থাকবে, কিন্তু বাংলাদেশ ফাইটিং করে একটা গুড টোটাল স্কোর 180 প্লাস বা 200 করে ইন্ডিয়ার সাথে আমরা হেরে গেছি, তারপরেও আমরা মনে বুঝ দিতে পারবো। বাট বাংলাদেশ যদি 130 40 এই রান করে বাংলাদেশ যদি হেরে যায় তাহলে দুঃখের কোনো শেষ থাকবে না, রাতের ঘুমটা কিন্তু হারাম হয়ে যাবে। এমনিতেই রাতে ঘুম ধরে না, বাংলাদেশের প্লেয়াররা যেভাবে ব্যাট চালাচ্ছে বা যে রানগুলো করছে, এই টেনশনে কিন্তু খেলাটা শেষ হয়ে যায়। তো আমরা আজকে রাত 8টা বেজে 30 মিনিটে খেলাটি অনুষ্ঠিত হবে, 3 ঘন্টা সময় লাগবে, প্রায় 12টা বেজে যাবে। তো রাত 12টার ভিতরে পরে যদি আমরা হেরে যাই তাহলে ঘুমটা কিন্তু আর হারাম হয়ে যাবে। তো আমরা এই বিশ্বকাপকে স্মরণীয় করে রাখতে চাই। আমরা বহু বছর পরে সেই আশরাফুলের সময় আমরা দেখেছি টি-20 ক্রিকেটে আমরা সুপার এইটে এসেছিলাম, তারপরে বহু বছর পর প্রায় 17 বছর পরে আবারও আমরা টি-20-তে সুপার এইটে আসার সুযোগ পেয়েছি। তো আমরা এই সুযোগটা কাজে লাগাতে চাই। বাংলাদেশের ভক্তরা কিন্তু টিভির পর্দায় চেয়ে থাকবে আজকের ম্যাচে বাংলাদেশ বনাম ইন্ডিয়া, এই ম্যাচে বাংলাদেশ যেন জয়লাভ করতে পারে বা সুপার ফোরে খেলার যেন একটা সুযোগটা যেন বাঁচিয়ে রাখতে পারে। এর পরবর্তী ম্যাচ রয়েছে আফগানিস্তানের সাথে, সে ম্যাচেও আমরা জয়লাভ করতে চাই, এই প্রত্যাশাই আমাদের। তো বাংলাদেশ দলের জন্য অভিনন্দন রইল, প্রত্যেকটা প্লেয়ার যেন আজকে জ্বলে উঠতে পারে। বোলিং ইউনিট, ব্যাটিং ইউনিট এবং ফিল্ড, তিনটা ডিপার্টমেন্ট যদি ভালো খেলতে পারে তাহলে ইন্ডিয়াকে হারানো একদম সহজ হয়ে যাবে। বাংলাদেশ ইন্ডিয়া অনেক ম্যাচই হয়েছে একদম দেশের পাশাপাশি বাংলাদেশ বনাম ইন্ডিয়া, তো তাদের সাথে একটা পরিচয় রয়েছে, তাদের সাথে অনেক ম্যাচ খেলেছে বাংলাদেশ, ইন্ডিয়াকে এর আগেও অনেকবার হারিয়েছে। তো আজকে আমরা এই বিশ্বকাপে এই দিনে আপাতত ইন্ডিয়াকে হারিয়ে আমরা শেষ হাসিটা হাসতে চাই এবং সুপার ফোরের জন্য আশাটা বাঁচিয়ে রাখতে চাই, যেন পরবর্তী যে ম্যাচটা রয়েছে আফগানিস্তানকে হারিয়ে আমরা সুপার ফোরে যেতে পারি, সেই প্রত্যাশা রেখেই আজকে শেষ করছি। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল, বাংলাদেশ যেন জয়লাভ করতে পারে।